Test, hello hello hello, চলো
আসলে কি বলতো, যেখানে যন্ত্র আছে না, যন্ত্র যন্ত্র, এই যে যন্ত্র, সেখানে যন্ত্রণাও আছে। তো এই যন্ত্র আর যন্ত্রণা মিলে মোটামুটি একটা জিনিস তোমাদের কাছে পৌঁছলেই হলো। সবাই ভালো আছো? ভালো লাগছে তো শুনতে? শুনতে পাচ্ছি না, ভালো লাগছে? আচ্ছা, এরপরে একটা মান্নাদের গান সকলের কাছে রাখছি। খুব সুন্দর একটা গান। আর সচরাচর মঞ্চে তো এই গানগুলো গাওয়া হয় না, আর গানগুলো খুব কঠিন গান, তো আমরা কতটা এক্সিকিউট করতে পারবো সেটা জানি না, তবে চেষ্টা করতে পারি। তো একটা গান সেরকমই তোমাদের সকলের কাছে রাখার চেষ্টা করছি, চলো।
একদম। তো চলুন পরবর্তী গানে ফিরে যাই। মঞ্চে রয়েছেন সোনাইদা, ওনার কণ্ঠে শুনে নেবো পরবর্তী নিবেদন। তো চলুন অবশ্যই পরবর্তী নিবেদন এই মুহূর্তে।
আমি যে আতর গো, আতর প্রাণে ভরা, আমি যে আতর গো, আতর দানে ভরা, আমার কাজ হলো যে গন্ধে খুশি করা। কে তারে রাখে মনে ফুরালে হায়, গন্ধ যে তার, কে তারে রাখে মনে ফুরালে হায়, গন্ধ যে তার। আমি যে জলসা ঘরে বেলোয়ারে ঝাড়, আমি যে জলসা ঘরে নিশি ফুরালে কেহ চাই না আমার জানি গোয়ার, নিশি ফুরালে কেহ চাই।